আচ্ছা শোন, আমি বলছিলাম কি, তুই হাত মুখ ধুয়ে আয়, বিশেষ করে নিচের জায়গায় একটু সাবান দিয়ে ধুয়ে আয় যা। কি যে করি, এত বড় হলাম একটা প্রেমও করতে পারলাম না। কি যে করি, আইডিয়া। করিম, এ করিম, করিম,
হ্যাঁ আপা,
মরেছিস কোথায়? এখানে আয়।
আসতেছি আপা, আসতেছি। হ্যাঁ আপা, দরজা তো বন্ধ, দরজা বন্ধ আপা। কি কবি আপা, এত রাতে স্যারও নাই ম্যাডামও নাই।
আয়
কি আপা এত রাতে হঠাৎ ডাকাডাকি করতেছেন,
বস এখানে।
কিছু বলবেন?
বলবো তো বলে ডাকলাম। শোন, কি করছিস?
ও যে ওইখানে সারাদিনের ময়লাগুলো ফালাইয়া কাজটা শেষ দিবে ছিলাম, দিয়ে ঘুমাবো ম্যাডাম।
হাত মুখ ধুলি?
না, এখনো হাত মুখ ধুই নেই।
আচ্ছা শোন, আমি বলছিলাম কি, তুই হাত মুখ ধুয়ে আয়, বিশেষ করে নিচের জায়গায় একটু সাবান দিয়ে ধুয়ে আয় যা।
ম্যাডাম আপনি এসব কি বলতেছেন? নিচের জায়গা ধোবো মানে?
তো কত বুঝতে হবে না, যা বুঝা একটু পরে বুঝবি। যা যেটা বলছি সেটা শোন, আমি তোর মালকিন না?
ঠিক আছে ম্যাডাম, আমি যাই একেবারে পরিষ্কার হয়ে আসতেছি ম্যাডাম।
ওটা গায়ে নোংরা কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে আসবি।
ঠিক আছে।
যা, দ্রুত আসবি কিন্তু, দেরি করবি না। ওরে দিয়ে যে আমি কাজ করাতে চাচ্ছি, আমার আব্বা আসলে কি বলে দিবে না মাইক বলে দিবে, এটা তো বুঝতে পারছি না। দেখতে তো মনে হয় বোকা শুকায়, হয়তো বা কিছু বলবে না। আর যাই হোক, বললে আমি একা ধরা খাবো নাকি ও খাবে।
ম্যাডাম কিসের লাগে হাত মুখ দিয়ে পরিষ্কার হয়ে কইলো? ম্যাডাম সব কিছুই ধুইছি, এখন দেখেন পরিষ্কার আছে।
ভালোভাবে ধুইছিস তো?
হ্যাঁ ম্যাডাম, ভালোভাবে ধুইছি।
আর নিচেরটা বলেছিলাম সাবান দিয়ে দিতে, ধুইছিস তো?
ম্যাডাম নিচেরটা বলতে কিন্তু আমি বুঝি নাই কে আপনি কি বলতে চাচ্ছেন।
ঠিক আছে, তো কত বোঝা লাগবে না।
আমি তো কিছুই বুঝতেছি না ম্যাডাম, নিচে কি পরিষ্কার করব?
তুই কি এখনো কিছু বুঝিস না? তুই কি দুধ খাস না এখনো ছোট আছিস তুই? বল।
ম্যাডাম বোঝা কিন্তু আমি সবই বুঝতেছি, আসলে আপনি যেটা করতে চাচ্ছেন এটা ঠিক না ম্যাডাম। যদি
আয় আয় শোন, আমি তো কি বলছি, তুই বিয়ে করছিস এক বছর হচ্ছে, তুই অবধি তুই গ্রামের বাসায়ও যাসনি তোর বউকে দেখতে। আমি বিয়ে না করে তো থাকতে পারছি না, তুই বিয়ে করে কিভাবে আছিস বল?
ম্যাডাম আসলে কিভাবে যে আছি, আপনি যখন আমার গায়ে প্রথম হাত দিচ্ছেন না, আমিও তো একটা পুরুষ মানুষ, আমারও গায়ের মধ্যে শিরশির করতেছে, কিন্তু আমি আপনি কিছু বলে নেই যে আপনি আমার ম্যাডাম।
এই জন্য।
তাতে কি হয়েছে, বাসায় তো মা নাই আব্বু নেই। তুই একটা কাজ করিস, মা বাবা বলিস না, তাহলে হবে। আর তুই যদি চাস প্রতি রাতে তুই আমার কাছে আসতে পারবি।
সত্যি বলতেছেন ম্যাডাম? ম্যাডাম
আরে হ্যাঁ সত্যি বলছি, আমি তোকে মিথ্যে কথা বলছি নাকি?
আপনার তো বিয়ে হয় নাই ম্যাডাম, আপনি কি আমার লোড নিতে পারবেন?
তো তাতে কি হয়েছে, আমার স্বামী আসলে তো আমাকে লুট দিবে, তা কিভাবে দিবে না দিবে এটা তো আমি বুঝতে পারছি না।
ঠিক আছে,
আগে তুক দিয়েই ট্রাই করে নি।
ঠিক আছে ম্যাডাম, আমি আজকে আপনাকে অনেক সুন্দর করে আদর করব। যেহেতু আজকে স্যার নাই, ম্যাডাম নাই, বাসাটা একদম ফাঁকা, আজকে আজকে আমি আপনার মাটি চাষ করব। ম্যাডাম আপনি যেহেতু আমাকে চান্স দিয়েছেন, আজকে আমি আপনার জায়গাটা চাষ করব আর আপনাকে আমি অনেক আদর দেবো।
সত্যি বলছিস তো?
আর হ্যাঁ ম্যাডাম, ওয়াও, আপনার নতুন গাছের নতুন নতুন ডাব কিন্তু অনেক সুন্দর। না জানি ডাব খেতে যে কত ভালো লাগবে।
তাহলে খেয়ে টেস্ট করে দেখ কেমন।
হ্যাঁ, শুয়ে পড়েন। ম্যাডাম সত্যি ম্যাডাম, আমি কল্পনা করিনি যে আপনার মধ্যে এত মজা।
আমি তো বুঝতে পারিনি তুই এত মজা দিতে পারিস। আর তুই প্রথমবার তো যেভাবে আমাকে সুখ দিছিস।
ম্যাডাম আপনার জায়গাটা একটু টাইট ছিল তো, তাই বোধহয় আপনার প্রথমবার একটু কষ্ট হয়েছে, এরপরের থেকে আর কষ্ট হবে না। আর আমি কালকেই বাজার থেকে সুন্দর দেখে একটা তেলের বোতল কিনে আনবো, ওটা দিয়ে এখন থেকে হবে, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে,
ম্যাডাম? আমি তাহলে একটু ওয়াশরুম থেকে ধুয়ে আসি। হ্যাঁ, আজকে রাতে কিন্তু আবার হবে।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ম্যাডাম।